আর সীমা লঙ্ঘন করবেন না, তাহলে অবস্থা খারাপ হতে যাবে।
ফাঁসি ফাঁসি চাই, আবুল সরকারের ফাঁসি চাই, নাস্তিকদের আস্তানা। বাউলদর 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 বাউলদর।
আল্লাহর রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। এই চব্বিশের স্বাধীনতার পরে আমাদেরকে পথভ্রষ্ট করে ফেলার জন্য এক মহল পিছু লেগেছে, এদের থেকে সাবধান হতে হবে।
আপামর জনগণ, ইমানদার জনগণ, মুত্তাকি জনগণ, আমরা মুসলমান, আমরা ইমান আনছি আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কোরআনের প্রতি, কিতাবের প্রতি। আমাদের ইমানের উপরে, আল্লাহর উপরে বিশ্বাসের উপরে আঘাত করেছে। এমন অবস্থায় বাংলাদেশের কোন বাঙ্গার অনেক আছে, তারা সমর্থন করতেছে, তাদের ইমান থাকবে না। যারা সমর্থন করবে তাদের ইমান থাকবে না। এখন পর্যন্ত দেখা যায় মাঝে মধ্যে দেশের বিভিন্ন স্থানে তারা বাউলের সমর্থন হয়ে আমাদের বিরুদ্ধে, তৌহিদি জনতার বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, তারা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা অপপ্রচার চালাচ্ছে।
আজকে এই মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সতর্ক করতে চাই, তাদের পক্ষে যারা রাস্তায় দাঁড়িয়ে বাউল নাম ধরে কথা বলেন তাদেরকেও সতর্ক করতে চাই। আপনাদের ইমান আছে কিনা আপনারা চ্যালেঞ্জ করে দেখতে পারেন। আপনারা এই কোরআনের আয়াতকে যারা অপব্যাখ্যা করেছে তার ইমান থাকে না।
আমরা আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আপনারা দেখেছেন বাউল আবুল সরকার নামের এই নাস্তিক আমাদের আল্লাহ এবং কোরআনকে নিয়ে কটূক্তি অবমাননা করেছে। আমরা ইতিমধ্যে দেখেছি সে গ্রেফতার হয়েছে। আমরা বলতে চাই তাকে ফাঁসির কাস্টে ঝুলন্ত অবস্থায় দেখতে চাই। আমরা বলতে চাই কোরআনকে অবমাননা করা হয়নি, বরং আমাদের কলিজায় আঘাত করা হয়েছে। যতদিন পর্যন্ত শরীরে তাজা এক ফোঁটা রক্ত তো আছে পর্যন্ত আমরা রাসূল এবং আল্লাহকে যারা অবমাননা করবে আমরা এটার প্রতিবাদ করেই যাব, আমরা করে বসে থাকবো না।
মৌলভীবাজারবাসী, আমি আপনাদের সন্তান, আজ আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি বাউলদের, বাউলের না, ব্যক্তি বাউলের প্রতিবাদে। যিনি আল্লাহ তাআলা সূরা নাসে বারবার বলছেন, বারবার আমরা আল্লাহর সাহায্য চাচ্ছি, আল্লাহর আশ্রয় চাচ্ছি, সেখানে তিনি নাসার কথা বলছেন। অবাক ব্যাপার, যেখানে শতভাগ ধর্মীয় মানুষের বাসস্থান যে বাংলাদেশে, সেখানে নাস্তিকের জায়গা হতে পারে না। কারণ এদেশে নাস্তিক নাই, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আমরা মুসলমান আছি। কেউ কোনো ধর্মের উপর আমরা আঘাত করি না, কেউ আমাদের ধর্মের উপর আঘাত করে না।
আবুল সরকার আল্লাহ সম্পর্কে অত্যন্ত কটূক্তিকর মন্তব্য করেছে।
এই মন্তব্য করেন দেশের গোটা নব্বই পার্সেন্ট মানুষের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। আজকের এই মানববন্ধন থেকে আমরা এর তীব্র নিন্দা, ক্ষোভ ও ঘৃণা প্রকাশ করছি। ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছে, আমরা সরকারের শুকরিয়া জানাচ্ছি এবং দ্রুত সময়ের মধ্যে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য আজকের এই মানববন্ধন থেকে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। যদি এই ফাউলদেরকে গ্রেফতার না করে গ্রেফতার করে শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে দেশের বিক্ষুব্ধ তাওহীদি জনতা যে আন্দোলন গর্জে উঠবে, সেই আন্দোলন এদেশ সরকার সামাল দেওয়া কখনো সম্ভব হবে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. আপনারা জানেন, বাংলাদেশের মানিকগঞ্জ জেলার এক ভণ্ড যার নাম আবুল, সেই বাউল আবুলিয়া কিছুদিন আগে আমাদের মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার উপর বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলেছে। এই আবুল পবিত্র কুরআন মজিদকে অবমাননা করেছে। আপনারা জানেন, যেখানে নাচ শব্দের অর্থ মানুষ, সেখানে সে বিকৃত করে আল্লাহ নাকি বলেছেন নাচো নাচো নাচো। সেই আল্লাহ তাআলাকে, আল্লাহর পবিত্র কোরআনকে, মানব জাতির শ্রেষ্ঠ কিতাবকে সে বিভিন্নভাবে কটাক্ষ করেছে। আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশ সরকারকে, এই অস্থায়ী সরকারকে জানাতে চাই, কিছুদিন আগে বাংলাদেশের মহামান্য হাইকোর্টে এই ধরনের অপরাধ যারা করবে তাদের ফাঁসি দেওয়ার জন্য রিট করা হয়েছে, আইন করার জন্য রিট করা হয়েছে। সরকারকে আমরা জানাতে চাই, এই ধরনের অপরাধ যারা করবে, মহান আল্লাহ তাআলাকে যারা গালিগালাজ করবে তাদের বিরুদ্ধে আইন করা দরকার, তাদের ফাঁসি যেন হয়।
এবং এই সরকার, আমরা জানি এই সরকার একটা বিশেষ পরিস্থিতিতে এই সরকারের উদ্ভব হয়েছে, কিন্তু এই সরকারের আমলে যে আবুল মহান আল্লাহ তাআলা এবং কুরআন মাজিদকে কটাক্ষ করেছে, তার ফাঁসি যেন হয় সেই ব্যবস্থা ওই সরকারকে করতে হবে। শুধু তাই নয়, যেহেতু বিচার হয় না, বিভিন্ন সময় আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কটূক্তি করে, সেজন্য আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়ায় আরেকটি কুচক্রী, আরেকটি শয়তান, সেই শয়তান কোরআন শরীফকে জ্বালিয়ে দিয়েছে, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। আমরা গ্রেপ্তার চাই না, আমরা চাই তাদের বিরুদ্ধে ফাঁসির রায় হোক, আমরা চাই তাদের বিরুদ্ধে ফাঁসির রায় হোক, আমরা চাই আইন করে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। সেই ব্যবস্থা বর্তমান সরকারকে নিতে হবে। যদি সরকার সেই ব্যবস্থা না নেয়, তাহলে বাংলাদেশে নব্বই ভাগ বিরানব্বই ভাগ তৌহিদি জনতা হয়তোবা অন্যভাবে তার বিচার করে নেবে। তারা শয়তানের ভেসে ওই আবুল্লাকে মুক্ত করার জন্য এই মৌলভীবাজারের মাটিকে তারা কলুষিত করেছে, শাহ মোস্তফার মাটিকে তারা কলুষিত করেছে, আলেম উলামার মাটিকে তারা কলুষিত করেছে, তৌহিদি জনতার এই মাটিকে তারা কলুষিত করেছে। আমরা তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমরা সরকারকে বলতে চাই, আবারও বলতে চাই, এই ধরনের যারা করে, যারা freedom of freedom of expression, মত প্রকাশের স্বাধীনতা কথা বলে, যারা শয়তানি করতে চায়, যারা বদমাইশি করতে চায়, তাদের বিরুদ্ধে তৌহিদ জনতা রুখে দাঁড়াবে।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. এই কিছুদিন মৌলভীবাজারের জামাত মসজিদের সামনে আমরা সমবেত হইলাম। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের আমাদের আজকের এই প্রতিবাদকে আমাদের আখিরাতের নাজাতের জরিয়া হিসেবে কবুল ফরমাও। মায়ের নবীর শাফাআত আমাদের নসিব ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নাস্তিক মুরতাদদেরকে আপনি দমন করে দাও। রব্বুল আলামিন নাস্তিক মুরতাদ এবং আবুল ফাউলদের বিরুদ্ধে আল্লাহ যথাযথ পদক্ষেপ নেওয়ার আমাদের সরকারকে তৌফিক দান ফরমাও। গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও, আমরা যদি ভুলি আল্লাহ তুমি না ভুলিও। আসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া।